আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের বিশেষ আয়োজন বিবিএস কেবলস ব্যালট বাক্সে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। প্রতিদিন আমরা বিভিন্ন জেলার ভোটের মাঠের চিত্র নিয়ে আলোচনা করি এবং আজকে আমাদের আলোচনার বিষয় পটুয়াখালী, সাগরকন্যা পটুয়াখালী নিয়ে আমরা ভোটের মাঠের আলোচনা করব। আমাদের একুশে স্টুডিওতে আজকে আলোচনায় অংশ নিয়েছেন জনাব নুরুল আলম পাঠান, তিনি সাবেক ছাত্রনেতা, আপনাকে স্বাগত। দর্শক, এছাড়া আমাদের সঙ্গে পটুয়াখালী থেকে যুক্ত হয়েছেন আমাদের পটুয়াখালী প্রতিনিধি মুজাহিদুল ইসলাম প্রিন্স। প্রিন্স, আপনাকে স্বাগত। শুরুতেই আমরা পটুয়াখালীর ভোটের মাঠের চিত্র নিয়ে একটি প্রতিবেদন দেখে নেব।
কইলাম যে 8টার মধ্যে তুই আবি, রাঙ্গাবালি গানে যাওয়া লাগবে। তুই এখনো কুয়াকাটা থাকলে আমরা তোর যে সব চৌরাস্তায় বই রয়েছি, গানে যাবো এক জায়গায়, তুই যেই ওই গাড়িতে উঠছো, চিন্তা করিস না, রাস্তাতে এখন যে অবস্থা, গাড়িতে 40 মিনিটের বেশি লাগার কথা না।
পালাগানের দলটি অপেক্ষা করছিল ঢুলির জন্য। ঢুলি রওনা হয়েছেন কুয়াকাটা থেকে। আসতে সময় লাগবে মাত্র ৪০ মিনিট। অথচ একটা সময় ছিল এই দূরত্বে আসতে লেগে যেত সারাদিন। পটুয়াখালী এখন আর বিচ্ছিন্ন কোনো জনপদ নয়, এই জেলা যেন উন্নয়নের রোল মডেল। পর্যটন কেন্দ্র কুয়াকাটা পটুয়াখালীকে নিয়ে গেছে বিশ্ব দরবারে। সমুদ্রের সাথে মিতালি করতে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। বৌদ্ধ মন্দির ছাড়াও বেশ কিছু পর্যটন স্পটে লেগেছে উন্নয়নের ছোঁয়া। পায়রা বন্দরে অহরহ ভিড়ছে বিদেশি জাহাজ। পায়রা ঘিরেই যেন উন্নয়নের মেলা। পায়রা সেতুটিও যোগাযোগ ব্যবস্থাকে সহজ করেছে। তাপ বিদ্যুৎ কেন্দ্র, ইপিজেড, শেখ হাসিনা সেনানিবাস, শেরেবাংলা নৌঘাঁটি, সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন, বীজ বর্ধন খামার সহ হাজার হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্পে পটুয়াখালীতে রীতিমতো বিপ্লব ঘটেছে। আর্থসামাজিক বাস্তবতায় দক্ষিণের জেলাটি এখন উন্নত এক জনপদ। উন্নয়নে অভিভূত জেলার মানুষ। নির্বাচনের আগে তাই মানুষের মুখে মুখে বদলে যাওয়ার গল্প। এবারের ভোটে উন্নয়নের পক্ষেই থাকতে চান তারা।
আমরা যারা দিন মজুরি, এরা তো গ্যাঞ্জাম চাই না, কোনো আন্দোলন চাই না, যেহেতু আমাদের দিন খাটতে হয়, দিন খাইতে হয়।
সুন্দরভাবে নির্বাচন চাই, আমরা সবাই যেন যে ওই জায়গায় ভোট দিতে পারি।
সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের নির্বাচনটা হোক।
জেলার বিশিষ্ট জনরাও বলছেন, মানুষ উন্নয়নের পক্ষে, সরকারের ধারাবাহিকতা থাকলে উন্নয়ন টেকসই হবে বলেই মনে করেন তারা।
একটি দেশে যখন উন্নয়ন ত্বরান্বিত হয় তো সে মানুষ তো উন্নয়নই চায়।
যদি চলমান সরকারই প্রতিষ্ঠিত থাকে তাহলে তা ব্যাহত হয় না, আরও উন্নয়নের গতি দ্বারা বৃদ্ধি হয়।
প্রস্তুতি শেষ করে ভোটের মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা। চারটি আসনেই জয়ের ব্যাপারে আশাবাদী জেলা নেতৃত্ব।
এই পটুয়াখালী জেলায় ৭৭টা ইউনিয়ন, এই ৭৭টা ইউনিয়নের মধ্যে দুই একটা ইউনিয়ন বাদে আর সমস্ত ইউনিয়নে আমি নৌকাকে বিজয় করার জন্য চারণের মতো ঘুরে বেরিয়েছি।
উন্নয়নকে স্বীকার করেই বিএনপি নেতারা বলছেন, আগের তুলনায় বিএনপি এখন আরও শক্তিশালী।
এই মুহূর্তে যদি আমাদের দল যদি সিদ্ধান্ত নেয় যে দ্বাদশ সংসদ নির্বাচনে যাবে, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ 4টি আসনেই আমরা নির্বাচন করতে পারবো। সেই সাংগঠনিক, সেই রাজনৈতিক সক্ষমতা আমাদের আছে।
আগামী ৭ জানুয়ারি জেলার চারটি আসনে ১১,৯৩,০৫৭ জন ভোটার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠাবেন।
প্রতিবেদনটি দেখলাম। আমরা ভোটের মাঠের তথ্য জানতে সরাসরি চলে যাব আমাদের পটুয়াখালী প্রতিনিধি প্রিন্সের কাছে। প্রিন্স, সংক্ষেপে আপনি আপনার পটুয়াখালী জেলার চারটি আসনের ভোটের তথ্য আপনি আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ সুমন। ইতিমধ্যে প্রতিবেদনটিতে আপনারা দেখেছেন যে এক সময়কার অবহেলিত যে পটুয়াখালী জেলা, সেখানে কিন্তু গত আওয়ামী লীগের যে 15 বছরের শাসন, সে সময়টিতে ব্যাপক পরিমাণ উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে। বিশেষ করে যারা এবছর নতুন ভোটার হিসেবে ভোট কেন্দ্রে যাবে, তাদের মধ্যে কিন্তু এই উন্নয়নের যে বিষয়টি, এটি ব্যাপকভাবে সাড়া ফেলবে বলে আমরা মনে করি। আমরা বিভিন্ন বয়সের ভোটারদের সাথে কথা বলেছি, বিশেষ করে পটুয়াখালী ১, যেটি মির্জাগঞ্জ, দুমকি এবং পটুয়াখালী সদর উপজেলা নিয়ে গঠিত, এখানে এবার নৌকার মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন। এর আগে এই আসনে সংসদ সদস্য ছিলেন সাবেক ধর্ম প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মিয়া। অতি সম্প্রতি উনি মৃত্যুবরণ করেছেন। সেখানে একটি উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনেও অ্যাডভোকেট মোহাম্মদ আফজাল হোসেনকেই মনোনয়ন দিয়েছিল আওয়ামী লীগ। এবারেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু তিনি এই আসনে মনোনয়ন পেয়েছেন। এখানে জাতীয় পার্টিরও কিন্তু হেভিওয়েট একজন প্রার্থী রয়েছেন। তিনি 2014 সালে এই আসনে কিন্তু মহাজোটের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, ABM Ruhul Amin Howlader, সাবেক মহাসচিব জাতীয় পার্টি। তো এবছরও যদি জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে, আমরা যতদূর জেনেছি যে তিনি এই আসনে প্রার্থী হচ্ছেন এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে কিন্তু এই আসনে তার একটি তুমুল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে।
যেহেতু এখনো পর্যন্ত বিএনপি বা কিংবা তৃণমূল বিএনপির ওরকমের উল্লেখযোগ্য কোনো প্রার্থী আমরা দেখছি না, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি এরকমের যে এখানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। এর বাইরে আমাদের যে পটুয়াখালী 2 সংসদীয় আসন রয়েছে, এটি বাউফল উপজেলা নিয়ে এবারে অষ্টমবারের মতো বাউফল উপজেলা থেকে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন জনাব আসম ফিরোজ, উনি সাবেক চিফ হুইপ। তো আসম ফিরোজের এই আসনটি মূলত একেবারেই তার দখলে এবং সেখানে তার তৃণমূল পর্যায়ের যে সাংগঠনিক কার্যক্রম, মাঠে যে জনপ্রিয়তা, এটিতে মানে আওয়ামী লীগ বারবারই জয়লাভ করে এবং আগামী নির্বাচনেও সেখানে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বিতা কারোর সাথে হবে বলে আমাদের কাছে এরকমের মনে হয় না।
প্রিন্স, আমরা 3 এবং 4 আসনের বিস্তারিত জানতে চাই।
এই গলাচিপা দশমিনা 2 উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী 3 আসনে এবারে কিন্তু মনোনয়ন পেয়েছেন আওয়ামী লীগের SM Shahzada, যিনি গত সংসদেও এই আসনের সংসদ সদস্য ছিলেন। আপনারা জানেন যে গলাচিপা এবং দশমিনা এই আসনটি মূলত এক সময়কার সাবেক ছাত্রনেতা, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক আখমা জাহাঙ্গীর হোসাইনের আসন। দীর্ঘদিন তিনি এই আসনে সংসদ সদস্য ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন। কিন্তু 1/11 পরবর্তী সময় তার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে 2008 সালের নির্বাচনে তাকে কিন্তু মনোনয়ন দেওয়া হয়নি।
প্রিন্স, আপনাকে ধন্যবাদ।
তখন এখানে
আমরা আবারও ফিরবো আপনার কাছে। আমরা জানলাম আপনার কাছ থেকে প্রার্থীদের বর্তমান অবস্থা এবং যারা মনোনয়ন পেয়েছেন তাদের সর্বশেষ পরিস্থিতি। আমরা ফিরছি স্টুডিওতে। আমাদের সঙ্গে আছেন আমাদের স্টুডিওতে জনাব নুরুল আলম পাঠান। আমরা আপনার কাছে এই প্রতিবেদন এবং আমাদের যে প্রতিনিধি কথা বললেন তার বিস্তারিত নিয়েই আপনার সঙ্গে আলোচনা করতে চাই। আমরা যতটুকু জানলাম যে পটুয়াখালীতে 4টি আসনে প্রার্থিতা করছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এবং এখানে এই ভোটের মাঠে একটি প্রধান রাজনৈতিক দল বিএনপির অনুপস্থিতি, এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন যে আসলে বিএনপির অনুপস্থিতি জাতীয় নির্বাচনকে কতখানি প্রভাবিত করবে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ আকবর হোসেন সুমন, ধন্যবাদ একুশে টিভিকে এবং যারা দর্শক শ্রোতা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় সংসদ নির্বাচন, যে কোনো নির্বাচনেই মানে প্রধান উপাদান হচ্ছে ভোটার। সেই ক্ষেত্রে নির্বাচনী দল নির্বাচনে কে আসলো অথবা কে আসলো না সেটা খুব একটা গুরুত্বপূর্ণ হয় না। আপনি দেখেন না 1970 সালের নির্বাচন, সেখানে কিন্তু ন্যাপ ভাষা নিয়ে আসেন নাই, আরও অনেকগুলো রাজনৈতিক দলে আসেন নাই। সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করছে, সেই নির্বাচনে শতভাগ ভোট কাস্ট হয়নি, সম্ভবত টোটাল ভোটারের 56% ভোট কাস্ট হয়েছিল এবং টোটাল ভোটারের 20 থেকে 25 ভাগ ভোট কাস্টিং ভোটের ভোট হচ্ছে এন্টি আওয়ামী লীগের বাক্সে পড়ছিল। তো এই ভোট নিয়ে কিন্তু আপনি তাহলে ধরতে পারেন যে 75, 76 থেকে 80 ভাগ ভোট নৌকা পাইছিল কাস্টিং ভোটের। ওই ভোট নিয়ে কিন্তু আওয়ামী লীগ দেশ স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে। ক্রমান্বয়ে আগাতে থাকেন, 73, 79, 86, 88, 91, এভাবে আগাইতে থাকেন। আগাইতে আসে দ্বাদশ নির্বাচনের পর্যন্ত চলে আসেন। নির্বাচনের রাজনীতিতে আপনি যদি নির্বাচনমুখী রাজনৈতিক দল হন তাহলে আপনাকে নির্বাচনে আসতে হবে। আপনি যদি না আসেন জনগণ তো ঘরে বসে থাকবে না, তারা কিন্তু নির্বাচনে ভোট দিতে আসবে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে কিন্তু একসময় দল ছিল না, ভোটার কাস্টিং কম হয়। ইউনিয়ন পরিষদ নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার কাস্ট হয়। এটার অন্যতম কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদের মেম্বার প্রার্থী থাকে অনেক, চেয়ারম্যান প্রার্থী অনেক থাকে। আপনি সংসদ নির্বাচনে কিন্তু আমাদের এখানে আপনাকে একটু দলের গতানুগতিক কাঠামোর বাইরে গিয়ে একটা কথা বলতে হয় যে মাননীয় সভানেত্রী, আওয়ামী লীগ সভানেত্রী কিন্তু বলেছেন যে নির্বাচনে মোটামুটি প্রায় উন্মুক্তই বলা যায়। এই কথাটা কিন্তু তিনি গতকালকে বলেছেন প্রার্থীদের উদ্দেশ্যে। ফলে নৌকার প্রার্থীদের সঙ্গে অন্যান্য দলের প্রার্থী তো আছে, জাতীয় পার্টি সহ আর অন্যান্য দলের, এর ছাড়াও আপনি আওয়ামী লীগেরও তো অনেকেই প্রার্থী হতে পারে। তো যে ভোটারগুলো নৌকায় ভোট দেবে, বাংলাদেশের রাজনীতিতে তো দুই ধরনের ভোট, একটা হচ্ছে আওয়ামী লীগের ভোট, একটা হচ্ছে এন্টি আওয়ামী লীগের ভোট। এন্টি আওয়ামী লীগের ভোট যদি আপনার নৌকার বাক্সে নাও পড়ে, তাহলে আওয়ামী নৌকার বিরুদ্ধে যারা প্রার্থী হবে তাদের বাক্সে কিন্তু ওই ভোটাররা আসবে, ভোট দিবে, ভোট দিতে আসবে। কেউ কেউ কিন্তু অপেক্ষা করবে না। আপনি দেখেন না পটুয়াখালীর চিত্রতে যদি বলি, ABM Ruhul Amin Howlader, উনি একসময় জাসদ করতেন, তারপরে ৭৫-এর পরে উনি বিএনপিতে যোগ দিলেন, তারপর জাতীয় পার্টিতে গেলেন, এখন আবার জাতীয় পার্টিতে আছেন। তো উনি কিন্তু এন্টি আওয়ামী লীগের টোটাল ভোটটাই কিন্তু উনি ক্যারি করছে ওখানে, তাই না? আবার ওখানে আরেক রকমের চিত্র আছে, আপনি পাবেন যে আব্দুল হাদি তালুকদার নামে একজন ভদ্রলোক ছিল, ওনার ছেলে বিএনপির আমলে সম্ভবত ছিল, জিয়াউর রহমানের সময় মন্ত্রী ছিল সম্ভবত, অথবা সাত্তারের সময় কোনো সময়। এরকম আপনি প্রচুর পাবেন যে এন্টি আওয়ামী লীগের যে মানুষগুলো, ভোটগুলো এবং নেতাগুলো, রাজনৈতিক দলগুলো, এই সব ভোট কোনো না কোনো বাক্সে যাবে। নৌকার বিপক্ষে একাধিক প্রার্থী যদি থাকে সেখানে যাবে। ভোটার উপস্থিতি তো মূল বিষয়। আপনার ভোটার উপস্থিতি হলে, উপস্থিত যদি আপনি একটা মানে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা তো আছে নির্বাচন কমিশনে, সেটা 40% হোক, 50% হোক, 60% হোক, 70% হোক, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা যদি অর্জন করতে পারে এবং সেই ভোটাররা যদি নির্বিঘ্নে নিশ্চিন্তে কেন্দ্রে আসতে পারে, তাহলে তো ভোট আপনার হচ্ছে গ্রহণযোগ্য হয়ে।
তার মানে আমরা ধরে নিতে পারি যদি বিএনপি এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ নাও করে তাহলে ভোট বাধাগ্রস্ত হবে না।
নির্বাচনী, আমি তো বললাম যে রাজনৈতিক দল হিসাবে কে নির্বাচনে আসলো না আসলো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তো হচ্ছে ভোটার। আর ভোটারদেরকে আনবার জন্য অনেকগুলো দল থাকে, সেই দলগুলোর যদি প্রার্থী থাকে তখন ভোটাররা বেশি আকৃষ্ট হয়, নানান প্রক্রিয়া আসে। সেটা যদি না হয়, প্রার্থী যদি একাধিক না থাকে, একাধিক দলের যদি প্রার্থী না থাকে, যদি স্বতন্ত্র প্রার্থীও থাকে, তারা যদি ভোটার কেন্দ্রে আনতে পারে, তাহলে তো আমরা কোনো সমস্যা দেখছি না।
ধন্যবাদ। এই বিষয়টির সূত্র ধরেই আমরা আবারও আলোচনা এগিয়ে নিয়ে যাব। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি। বিবিএস কেবলস ব্যালট বাক্সে ছোট্ট একটি বিরতি, ফিরছি, সাথেই থাকুন। দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা ফিরলাম জনাব নুরুল আলম পাঠান, তার কথার সূত্র ধরেই আমরা এখন একটু পটুয়াখালীতে যেতে চাই। সেখানে আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রফেসর এম নুরুল ইসলাম, পটুয়াখালী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ। জনাব নুরুল ইসলাম, আপনার কাছে আমরা যে বিষয়টি জানব, পদ্মা সেতু, পায়রা বন্দর, কুয়াকাটা সমুদ্র সৈকত সহ বিভিন্ন ধরনের স্থাপনা অবকাঠামো নির্মাণ হয়েছে, যেটি বাংলাদেশের উন্নয়নের একটি মাইল ফলক সৃষ্টি করেছে। এই সমস্ত উন্নয়ন কি আসলে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের মধ্যে কতটা প্রভাব ফেলবে মনে আপনার মনে হয়?
তরঙ্গ বিধৌত নদী মেখলা, সবুজ নিকুঞ্জে থরে থরে সাজানো পটুয়াখালী। পটুয়াখালী মানুষ সহজ সরল, অনেকটাই এইভাবে। রাজনীতি সম্পর্কে অনেক লোকই আছে যারা উদাসীন, তথাপি যখন কোনো নির্বাচন আসে, প্রতিদ্বন্দ্বীরা যখনই তাদেরকে উপরে টোকা দেয় তখনই তারা সক্রিয় হয়ে ওঠে। তখন একটা প্রশ্ন করে, ভোট দিতে পারবো তো? এই বিষয়টা আমাদেরকে নাড়া দিয়েছে। আমরা পটুয়াখালী জেলা আমাদের চারটা আসন, চারটা আসনের কথা আপনারা নিশ্চয়ই আগে শুনেছেন। এখানে পটুয়াখালী সদরের যিনি আছেন অ্যাডভোকেট আফজাল হোসেন, উনি সাংগঠনিক সম্পাদক আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি, অত্যন্ত জাতীয় ক্যান্ডিডেট, এবং এই কয়েকদিন আগেও তিনি এমপি ছিলেন, আবার মনোনয়ন পেয়েছেন। একটু আগে আমরা খবরও দেখেছি যে তিনি মনোনয়ন পত্র হাতে পেয়েছেন। সুতরাং এই যেটুকু পেয়েছে এর দ্বারা নির্বাচন করার জন্য তার প্রতিদ্বন্দ্বী আপাতত কাউকে দেখছি না। আমরা জানি জাতীয়ভাবে আওয়ামী লীগ ছাড়াও এক জাতীয় পার্টি এবং বিএনএম এবং অন্য আরেকটি রাজনৈতিক জোট গঠিত হয়েছে। এদের কোনো প্রার্থী আদৌ পটুয়াখালী সদরে থাকবে কিনা বা অন্য তিনটি অঞ্চলে থাকবে, তিনটি নির্বাচন এলাকায় থাকবে কিনা তা কিন্তু এখনো বলা যাচ্ছে না। সুতরাং এখানে যা হবে, যদি প্রার্থী হয় তাহলে দেখা যাবে যে এখানে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে। পটুয়াখালীর এক চেহারাটা আমূল পরিবর্তন করে দিয়েছে জননেত্রী শেখ হাসিনা। আমূল পরিবর্তন বলতে তিনি একবার বলেছিলেন, যদি চাকরি পেতে যাও তাহলে পটুয়াখালীতে যাও। এখানে আমরা বলি পায়রা বন্দর এবং পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং একটা নেভাল বেস হয়েছে এখানে। এরপরে যে আরো অন্যান্য উন্নয়নগুলো হয়েছে, দেশীয় যে কেবলটা রয়েছে সে কেবলটা,
জনাব নুরুল ইসলাম, আমি আপনাকে একটু থামিয়ে দিচ্ছি। আমি আপনার কাছে সুনির্দিষ্টভাবে আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে চাই, আসলে এই যে সমস্ত উন্নয়ন আমরা দেখেছি, আমরা সবকিছু দৃশ্যমান এবং বিভিন্নভাবেই সেটি মানুষের সম্পৃক্ততা আছে এবং মানুষ সেটিকে সুফল ভোগ করছে। তো সেই সুফল ভোগ করার ফলে যে এই ভোটের মাঠে ভোটারদের মধ্যে এই উন্নয়ন কি প্রভাব ফেলবে কিনা, এই আশেপাশের জেলাগুলোতেও এটি প্রভাব ফেলবে কিনা, আমি সেই সুনির্দিষ্ট বিষয়টি আপনার কাছ থেকে জানবো।
হ্যাঁ অবশ্যই এর প্রভাবটা পড়বে, কেননা পটুয়াখালীতে এর আগে গ্রামগঞ্জে কোথাও কোনো বিদ্যুৎ ছিল না। এখন আমার একটি গ্রামের বাড়ি অজপাড়া গায়ে, সেখানেও বিদ্যুৎ জ্বলছে, আজকে সব জায়গায় বিদ্যুৎ। সুতরাং এইটা একটু মানুষের মধ্যে সাংঘাতিকভাবে একটা প্রভাব পড়বে। তাছাড়া কলাপাড়ার মধ্যে যে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল তিনটি সেতু, এই তিনটা সেতু মানুষকে অনেক অনেক এগিয়ে দিয়েছে। তারা ভাবতে শুরু করেছে এর চেয়ে তার উন্নয়ন লাগে না। এরপরে পদ্মা সেতু হওয়ার পরিপ্রেক্ষিতে এখন মানুষ 5 থেকে 6 ঘন্টার মধ্যে পটুয়াখালী থেকে ঢাকা গিয়ে পৌঁছতে পারে। এত সুন্দর আর যোগাযোগ ব্যবস্থা আর কখনো দেখেনি। সুতরাং এর প্রভাবটা পড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যারা আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হয়ে আসবেন তাদেরকে সাংঘাতিক পরিমাণে জল খেতে হবে তাদের কাছ থেকে জিততে। এখনো যদিও আমরা আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো রাজনৈতিক জোট বা প্রার্থী আমরা এখনো দেখিনি, এরা আসলে তারপরে বোঝা যাবে যে তারা কতটুকু পর্যন্ত এর প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এবং আমরা এখনো দেখি সব জায়গায়, বিশেষ করে বাউফলে যিনি আছেন এবং গলাচিপা এবং কলাপাড়ায় যে সমস্ত প্রার্থীরা আছেন, কলাপাড়ায় অধ্যক্ষ মহিবুর রহমান, তিনি সেখানে টিকিট পেয়েছেন আওয়ামী লীগের থেকে। তার সাথে এখানে তুমুলভাবে প্রতিদ্বন্দ্বিতা হবে যিনি যদি কোনো জাতীয় পার্টির প্রার্থী থাকেন, কিন্তু আমরা এখনো সেটা বুঝতে পারছি না। কিন্তু তারপরও এত উন্নয়নের যে চাকা ঘুরেছে এর প্রভাব কিন্তু সাংঘাতিকভাবে জাতীয় পর্যায়ে পড়বে, পার্শ্ববর্তী জেলার সময় পড়বে। কেননা মানুষ এটাই চেয়েছে, মানুষ চায় না যে তার ঘরখানা সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া হোক। এরা চায় যে তাদের সম্মিলিতভাবে সকলের কাছ থেকে এই উন্নয়নটা আসুক, এবং সেই উন্নয়নটা আসছে। এবং আমরা আশাবাদী যে আগামীতে যদি এই সরকার আবার পুনঃভাবে নির্বাচিত হয় তাহলে এই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করতে পারবে এবং পটুয়াখালীতে যথেষ্ট পরিমাণে উন্নয়ন হবে। এবং আমরা চাচ্ছি যে পটুয়াখালীতে বিশেষ করে কুয়াকাটায় ওই যে রেল সংযোগ আছে, এই রেল সংযোগটা দ্রুত হোক।
ধন্যবাদ জনাব নুরুল ইসলাম। আমরা আসলে স্টুডিওতে ফিরতে চাই, আমাদের স্টুডিওতে অতিথি অপেক্ষা করছেন জনাব নুরুল আলম পাঠান। আমরা আপনার কাছে জানবো যে আসলে উন্নয়ন এবং ভোট এই দুটিকে আপনি কিভাবে এক করে দেখবেন আসলে।
ধন্যবাদ। ইস্যুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার এই প্রশ্নটা, যে উন্নয়ন এবং ভোট।
উন্নয়ন করলে যে শুধু ভোট হবে এটা শতভাগ সঠিক না। আপনি যদি আমাদের বাংলাদেশের ভোট দেখেন, এর আগে পাকিস্তান আমলেরটা দেখেন, ব্রিটিশ আমলে দেখেন, দেখবেন যে ভোটার শুধুমাত্র উন্নয়নে আটকায় না, আরও নানান প্যারামিটারে আটকায়। এক জায়গা দিয়ে আপনি শুধুমাত্র এটাকে জাজমেন্ট করতে পারবেন না, কিংবা ভোটারের মন জয় করতে পারবেন না। আপনার অনেকগুলো ইস্যু কাজ করে, উন্নয়নের সঙ্গে সুশাসনের বিষয় কাজ করে, উন্নয়নের সঙ্গে রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহার, রাজনৈতিক কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ড, অনেক কিছু কাজ করে। বরিশাল অঞ্চলের ভিতরে ধরেন পটুয়াখালী আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা অনেকটা। ওই যে আসম ফিরোজ সাহেব, উনি অল্প বয়সে 1979 সালে প্রথমবার সংসদ সদস্য হয়েছিলেন এবং ধারাবাহিকভাবে কিন্তু আছেন, যেটা বলছিলেন আপনাদের প্রতিনিধি Ekushey TV. তো এরকম অনেকগুলো ফ্যাক্টর ভোটের সঙ্গে কাজ করে। আপনি আমার যতদূর মনে পড়ে যে কাজী মাহবুবুল্লাহ নামে একজন ভদ্রলোক ছিলেন, আমাদের আওয়ামী লীগ নেতা কাজী জাফরুল্লাহ সাহেবের বাবা, উনি 30-এর দশকে পটুয়াখালীতে বিয়ে করছিলেন। তো ওনার একটা স্মৃতিকথা আছে যে সেই যে আমার নানা রঙের দিনগুলি, ওখানে 30-এর দশকে সে যখন বিয়ে করতে যায় ফরিদপুর থেকে, সেটার যে দৃশ্যকল্প এঁকেছেন তার স্মৃতিকথায়, সে 30-এর দশকের গল্পটা, সেটা এখনও আমার যখন পড়ছি এবং এখনও মনে পড়লে গা শিউরে ওঠে যে কত সব মানে আপনার সমুদ্র দিয়ে নদী দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, শেষ হচ্ছে না, বরযাত্রী হিসেবে যাচ্ছে, বউ নিয়ে আসছে। এরপরে ধরেন আপনার 50-এর দশকের শেষ দিকে সিদ্দিকুর রহমান সাহেব সিএসপি, 56 সালে সিএসপি, উনি 91 সালে মন্ত্রিপরিষদ সচিব ছিলেন, উনি এসডিও ছিলেন পটুয়াখালীতে। ওনার আছে জীবনতরীর যাত্রী বই আছে। পটুয়াখালীর যে চিত্র দৃশ্যকল্পটা এঁকেছেন, যে ওখানে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, টর্নেডো, ঘূর্ণিঝড় লেগেই আছে লেগেই আছে, এইরকম একটা চিত্র ছিল। সেখান থেকে আস্তে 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 কিন্তু আজকের এই বাংলাদেশ, এবং ঢাকা থেকে পটুয়াখালী এখন বেশিক্ষণ লাগে না, সকালে পটুয়াখালী থেকে যাত্রা করলে একদম গাড়ি দিয়ে পিসফুলি ঢাকা চলে আসতে পারে, অফিস করতে পারে। এরকম চিত্রটা তো ছিল না আজকে 20 বছর আগে, 30 বছর আগে, 40-50 বছর আগে আপনি কল্পনাই করতে পারবেন না। তো উন্নয়নের একটা প্রভাব ভোটারদের মধ্যে পড়ে। আবার বাংলাদেশে যে আওয়ামী লীগ এবং এন্টি আওয়ামী লীগ, এখনও বাংলাদেশের ভোটের একটা বিশাল অংশ মুক্তিযুদ্ধের চেতনা এবং আপনার 16ই ডিসেম্বর এবং 7ই নভেম্বর আটকে আছে, 15ই আগস্ট আপনার 21শে আগস্ট, এই বৃত্তের মধ্যে কিন্তু এখনও বাংলাদেশের রাজনীতি আছে এবং এটা থাকবে যতদিন পর্যন্ত এখানে প্রতিক্রিয়াশীল শক্তি থাকবে, অপশক্তি থাকবে, রক্ষণশীল অপশক্তি থাকবে, পাকিস্তানপন্থী অপশক্তি থাকবে, 7ই নভেম্বরের তথাকথিত চেতনা থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশে 21শে আগস্ট বারবার ফিরে আসবে, 15ই আগস্ট বারবার ফিরে আসবে, 17ই আগস্ট বারবার ফিরে আসবে। ভোটের রাজনীতিটা শুধুমাত্রই উন্নয়নের মধ্যে যাবে না। আপনাকে এই বিষয়টা আমার কাছে এখনও খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে আপনি যতই উন্নয়ন করেন, আপনার একটা উদাহরণ দিয়ে পদ্মা ব্রিজ হয়েছে, কিংবা ধরেন এক্সপ্রেসওয়ে হয়েছে, কিংবা ধরেন আপনার মেট্রো রেল হয়েছে, আপনি দেখবেন যে পদ্মা ব্রিজে যে লোকটা আগে 3 ঘন্টার নদী ফেরিতে পার হইতে হইতো, এখন হয়তো সেটা অল্প সময় পার হচ্ছে। 3 মিনিট যদি তার টোল দিতে দেরি হয়, সে কিন্তু সরকারের একটা গালি দিচ্ছে।
ফলে এটাও কিন্তু প্রভাব পড়ছে। ওই শুধুমাত্র আপনি উন্নয়ন করলেই আপনি ভোট পাবেন, এন্টি ইনকামবেন্সি গুরুত্বপূর্ণ একটা ইস্যু।
জনাব নুরুল আলম পাঠান, আমরা আলোচনা শেষ করব। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি পটুয়াখালী থেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে প্রফেসর এম নুরুল ইসলাম, আপনাকেও। প্রিয় দর্শক, শেষ করব আমাদের আজকের আয়োজন বিবিএস কেবলস ব্যালট বাক্স। আগামীকাল আবারও নতুন কোনো জেলার ভোটের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।